হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের ভিডিওটা হচ্ছে আমার ফুফুর বাসায় গিয়েছিলাম, তো তার জন্য এই ভিডিওটা করেছি। আমার দাদু একটু অসুস্থ ছিল, তার জন্য এই ভিডিওটা কিন্তু তিন চার মিনিট পাঁচ মিনিটের হতে পারতো, কারণ হচ্ছে আমি আসার সময় সিএনজিতে যে ভিডিওটা করেছিলাম সেটা আমি দেখাইনি, কারণ সেটা দেখলে আমার কেমন যেন বমি বমি বিরক্তিকর লাগে, তাই জন্য দেখাইতে পারিনি। বাট শর্টস ভিডিওতে আমি ভিডিওটা দেখাবো, কারণ একটা কারণ আছে। কারণ হচ্ছে ওখানে আমি কাশফুল দেখছি, অনেকগুলা কাশফুল দেখছি, হাজার হাজার কাশফুল দেখছি। আমার তো মন চাচ্ছিলো যে গাড়ি থামিয়ে আমি কাশফুল নিয়ে আসি, তো তা তো আমাকে দিবে না। বাট অনেক সুন্দর সুন্দর কাশফুল ছিল, আমার মনে চাচ্ছিলো যে একটু ধরি, কিন্তু কি আর করার, স্যাড, ধরতে পারলাম না। পরে আমি আইসেই সঙ্গে সঙ্গে গিয়েছি ছাদে, কারণ ছাদটা বেশি আমার কাছে ভালো লাগে। আমি যখনই আসবো না কেন ফার্স্টে আমি ছাদটা দেখবো, ছাদটা কেমন হয়েছে, এক্সচেঞ্জ হয়েছে নাকি, কিছু সরায় ফেলছে নাকি, গাছ নতুন লাগাইছে নাকি, এগুলাই আমি দেখার জন্য ছাদে চলে আসি বারবার। মেঘটা অনেক বেশি সুন্দর ছিল, আমার তো মন চাচ্ছিল যখন আমি থাইকেই যাই, আরেকদিন থাকি তাহলে একটু সুন্দর সুন্দর করে আসতে পারবো। বাট আমি যখন একটা জিনিস খেয়াল করছিলাম যে আমি যখন ভিডিও করছিলাম অনেকে আমার দিকে তাকাইছিল। এইখানের রাস্তার গাছগুলা বেশি সুন্দর ছিল, আর অনেকগুলা ব্যান্ড আমার ফুপু আমাকে দিয়েছিল, মেজো ফুপু। তারপর সন্ধ্যাবেলায় এরকম আনলো, এই যে এটা কি কি বলে যেন, ইয়েস, এগুলা স্যান্ডউইচ আনছিল। এটার ভিতরে মানে একটা পুর থাকে না, সেটা এত একটা নাইস ছিল না, এত একটা মজা ছিল না, ভালো লাগে না আমার কাছে এত একটা। বাট বাইরেরটা মানে বাইরের যে বাইরের যে স্লাইসটা থাকে সেটা বেশি আমার কাছে মজা লেগেছিল। আর আমি সামনে একটা ভিডিও নিয়ে আসছি, আমার কানে যে দেখতে পাচ্ছ না সুতা, হ্যাঁ আমি কান ফোটানোর একটা ভিডিও করেছি, সেটা তোমরা দেখতে পারবে, এবং কি কানের দুল যেটা পরেছিলাম সেটাও তুমি সেই ভিডিওতেই দেখতে পারবে। তো একটু টাইম লাগবে, তাই তোমরা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, তাহলে আমি কিন্তু ভিডিওটা আনবো। আমি বারবার খাচ্ছিলাম, এত খাওয়া করছি, মানে এত খাইতেছিলাম যে আমি সব ভিডিওই করতেছিলাম। এটা আমি রুটি খেয়েছি, রুটিটা বেশি মজা ছিল। তারপর আনছিল হচ্ছে আইসক্রিম দুই ফ্লেভারের, একটা হচ্ছে চকলেট আর ভ্যানিলা, একটা হচ্ছে চকলেট। আমি তো শুধু আইসক্রিম পুরো একটা বাটির অর্ধেক আইসক্রিমই আমি খেয়ে ফেলছি, ওটা অনেক বেশি টেস্টি ছিল, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর আমি তো শুধু খাইতেছিলামই, খাইতে খাইতে একদম অর্ধেক দিনটা পার করে দিছি এভাবেই খাইতে খাইতে। তারপর বাসায় এসে আমি খেলাম রাতের বেলা হচ্ছে পোলাও আর রোস্ট, আমার কাছে ভালোই লাগে এই পোলাও আর রোস্টটা। তো ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে যেতে ভুলবে না। আর আজকের মতো এখানেই যাচ্ছি, সবাই like comment share and subscribe করতে ভুলবে না। তো আশা করি ভালো লেগেছে। Bye bye.